হ্যালো।
হ্যালো।
হ্যাঁ তাপসী।
হ্যাঁ বেবি।
এলাও নাই, মুই পার্কের গেটের সামনে বসি আছো।
যাবা তো তোমরা। বেবি, তোমরা রাগ করছেন নাকি বেবি?
রাগ রাগ করিন না, কতখানি আসার কথা আলহামদুলিল্লাহ আসলু।
না বেবি, সোনা বলছি বেবি, চলো বেড়াতে যাই বেবি।
চলো ঘুরতে। শোনা বাড়িতে যে কয়ে আসছিস?
হ্যাঁ কয়ে আসছি তো।
না যেদিনে ঘুরতে আসি দেখা করতে আসো, ওই তোর বাপ মা ফোন করে, ফোন করে পুশ করে উঠে আসিস।
না আজকে আর ফোন করেন নয়।
তাহলে শোনা তোমার তো বুদ্ধি আছে ভালো। আরে এটা বাটার মাল না, এখন বাটা লক্ষণ করো ইনের মাল কোটে।
আরে রিভাইভ দে, রিভাইভ দে। আরে তোক মুই বাঁচাং আর তুই মোক বাঁচাস নি। আর অসময় কায় ফোন করে। হ্যাঁ হ্যালো,
এ তুই কোটে রে?
মুই বাড়িত। আরে ছাগল পড়া দিবে লাগছে।
এ তোর মাল কোন চেংড়ার সাথে ঘুরি লাগছে?
কি কস তুই? মোর গার্লফ্রেন্ড অন্য চেংড়ার সাথে ঘুরে যাচ্ছে। মুই এলাই ফোন করলুম, উনি কইলে বাড়িত।
ওই পাড়ার ওই যে কুদ্দুস না কি ওটা চেংড়ার নাম, উনির সাথে ঘুরে নিয়েছে। আরে বাল ফাটা পার্কত, বাল ফাটা পার্কত। ঠিক আছে তা, আর আমার সময় নেই, মোর একটা যাওয়া হবে। হ্যাঁ ঠিক আছে তা। শোনা আজ জন্য তো সেই পরীর মতো দেখা যায়।
দেখা তো খাবে কার মাল মুই।
কত তো ঠিক।
দেখ রে বন্ধু, আমরা দুজন জোড়ায় জোড়ায় আসি, ভালো পটে না পাই।
আরে তুই চেংড়ির কথা কইস না রে, আমার পয়সা করি নাই, কামাই ঠামাই করি পাই না। চেংড়ি আইলে আরো ভেজাল, সবাই জোড়ায় জোড়ায় বেড়ে যাচ্ছে, আমরা সিঙ্গেল বেড়াই দুইজনে উঠে ঠিক আছে।
ওই দেখ দেখ দেখ, কাইমান দিন দুপুরেতে মাইয়ে ধরে বেড়ে দিচ্ছি।
হয় রে,
দেখ রে বন্ধু, মালটা কি সুন্দর চকচকা করে, চকচকা করে।
চল চল, হলে দেখি লাভ নাই, আমরা বাড়ি যাই।
আর এখানে রই,
না না, আমরা বাড়ি যাই, হলে দেখি লাভ নাই।
চল চল তা যাই।
চলো শোনা ওই যে ওখানে বসেছি,
চলো।
শোনা একটা ফটো উঠি। হ্যাঁ
ঠিক আছে।
ফটোটা ঠিক আছে না?
হ্যাঁ ভালো হয়েছে।
আজ না মুই বল তোমার সেই আলপাই, মোর মন প্রাণ যা সব মুই তোকে সবে দিছ, তুই মোক ছাড়ি যাস নি শোনা, আজ তোকে না পেলে বলে মুই মরি যাইম।
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस।
যেহেতু তোমাকে ভালোই যদি না বাসন তাহলে প্রাইভেটে আর দিয়ে তা কোনোদিনও আসলুম হয় তোমার এটি।
ঠিক আছে, দেখা যাবে কেমন ভালো পাস। না, তোমার জন্য একটা জিনিস আনছো, চোখ বন্ধ করো।
কি শোনা? ঠিক আছে।
মালটা ঘুরে দিচ্ছে না।
বাপরে
এই যে তোমার জিনিস।
ও মুই ভাবছং তোমার ওটা কি আনছেন, তাহলে দেখো চিপসের প্যাকেট। ঠিক আছে সোনা, ছেড়ো, ভাগ করে খাই।
হ্যাঁ মুই খাওয়া না শোনা, তোমরা খাও।
না সোনা, খাওয়া হবে না সোনা, খাও।
না শোনা, আমার খাওয়া যাবে না, আমার সমস্যা আছে।
কি সমস্যা?
পুরে গ্যাস, পুরে গ্যাস।
ভাবছং কি বেন তোমার সমস্যা?
না মালটা একটা ফোন ফোন দেন। আরে ব্যস্ত কায় মালটা কাটি দেয়। বন্ধুরা যে কল কথাটা না ঠিক রে, আর সময় ফোন তোলে, আজকে ফোন তোলে না।
শোনা, ফোন কাই করছিস তো?
না সোনা, এটা মাসি তো দাদা ফোন করছে।
তোমার শশাঙ্কন না মিশাঙ্কন? শোনা, তোমার গল্প নাকি?
সত্যি সোনা, এটা মাসি তো দাদা ফোন করছে।
তো বিশ্বাসই হয় না, আর আমি তো ফোন তুললে না, তোমার দাদা হইলে কাটি দেন।
এটাই তো বাল ফাটা ফাঁক, ওটা তো আমরা বসেছে দেখো। আরে ওটি তো দুজন তো দেখা যায়, কইলে নাকি ঝুপড়ির তলত কি করে দিছে যাং দেখো। হ্যাঁ বন্ধু তো ঠিকই কইছে রে, উনি ওই যে অন্য চাঙার সাথে গল্প না দিচ্ছে।
বাপরে।
বাহ ভালোই তো সিন করছিস তুই, মোর সবকিছু লুটে নিয়ে অন্য চাঙার সাথে প্রেম করে ধরছিস।
দাদা, তোমরা এনে শুধু প্রেম করছেন?
হ্যাঁ মুই তো ফোন করছিলাম,
খানি কাই ফোন করলে? বেশি মাগি নোটিস সাত বাতাই দিয়া তুই কস তোর দাদা, এটা তোর দাদা? হ্যাঁ, তাহলে তোর সাথে প্রেম করার সাথে না করাই ভালো আছে, মুই এইরকমই ঠিক আছে।
তুই ভাবছিস উনি ছাড়ি গেছে, মুই তো নিম, তোকে মারার দরকার নাই, যা।
দুজনকে হারালুম, এলা মুই কোটে যাই।
আরে চেংড়িটা কান্দে কেতা, কি হয়েছে? যাং দেখুন বগল দিয়ে যাং। কি হয়েছে কান্দিস কে?
কিছু না, পড়ে গেছো।
একটা কথা কবার চাং,
আমি জানো উনি কি কবে, প্রেম করির কথা কবে, প্রেম করাই খাবে। দুইটা মাল তো ছাড়িয়ে গেছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কি কথা?
প্রেম করবেন মোর সাথে?
হ্যাঁ করিম,
তো চলো আজই বিয়ে করি।
তো চলো।